Hello friends, good morning, welcome back to my channel. আজকে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও, আর আমি মিলি তোমাদের সামনে এসে হাজির হলাম। এখন বাজে হলো সকাল দশটা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো কালকে সকাল রাত্রিবেলা সেরকম কোনো বাসন ধুয়ে রাখতে পারিনি, ওই জন্য এখন সকালে সমস্ত কাজ ফাজ করে বাসি কাজ সমস্ত সেরে এই চা হাতে তোমাদের সামনে ব্লগটা শুরু করছি। তো এখন একটু চা খেয়ে নিই। চাটা না খেলে না ভালো লাগছিল না, তো একটু এখন চা বিস্কুট খাবো, খেয়ে তারপর সারাদিনের যা কাজকর্ম সব শুরু করব। আর আজকে সকাল থেকে দেখছি একটু মেঘলা মেঘলা করেছি, ওই জন্য কাজ করেছি কিন্তু অতটা কষ্ট হয়নি রোজকার মতো। তো চলো আজকে সারাদিন যা যা করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো আর দিদিভাইটাকে একটু সাপোর্ট করো। তো চলো আজকের ভিডিওটা শুরু করলাম। তো কি টিফিন করব কি টিফিন করব এই করেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। কারণ কি বলতো, এই গরমে না রোজ রোজ রুটি ভাল লাগছে না, ওই জন্য আজকে ভাবছি একটু ডালিয়া করব। ডালিয়া করতে একদম সহজ, আর ডালিয়া খাওয়াও ভালো, তো ডালিয়াই বানাই আজকে। আজকে ডালিয়া ছাড়া অন্য কিছু আর বানাবো না। এই যে ডালিয়ার প্যাকেট নিয়ে আসলাম, ডালিয়া। তো ডালিয়াই এখন করি, আর সঙ্গে একটু আলু দেব, একটু মুসুরি ডাল দেব, আর বরবটি এনেছে ওই বরবটি একটু দেবো। চলো আর কথা বলছি না, তাড়াতাড়ি করে ফেলি। এখানে দেখো একটু বরবটি, আলু, টমেটো একটু কেটে নিয়েছি, একটু সবজিও পড়লো, আর মুসুরির ডাল আর ডালিয়া সব একটুখানি নেড়ে চেড়ে তেলের মধ্যে, তারপরে আমি একটু জল দিয়ে দেবো, তারপরে সিটি দেবো, হয়ে যাবে ডালিয়া। চলো এখন হয়ে গেছে ভাজা ভাজাটা, এবার জল দিয়ে দিই। চলো ঢাকনাটা আটকে, চলো আমার ডালিয়া বানানো হয়ে গেছে, এখনো ভাপে রয়েছে, ভাপটা কেটে গেলে ওটা নামিয়ে নেব। আর এরা তো পিক পিক করেই যাচ্ছে, এদেরকে একবার খাওয়ানো হয়ে গেছে ছোটোটাকে, বড়টাকে তো খাওয়াতে হয় না, বড়টা নিজেই খেতে পারে। ছোটোটাকে কলা খাইয়েছি, কলাটাকে একদম ম্যাশ করে নিয়ে মুখের মধ্যে দিয়ে দিয়েছি, টুকটুক করে খেয়ে নিয়েছে।
এখনও তো এই এখনও তো খাওয়ার কথা বলছে না, মানে খিদে পেলেই না পিক পিক করে ডাকে। তো চলো ওরা ওদের মতো থাক, আমিও আমরা আমাদের পেট পুজোটা করে নি। বল, উঠ উঠ। সুমি বিনা কাজে ক্লান্ত হয়ে গেছে। ওঠো ওঠো বাবু, চলো খেয়ে নাও। চলো আমরা এখন খেয়ে নিই। বুলবুলি, ও বুলবুলি, তুমি কি করছ? বসে আছো? টিটু করে দেখছো? তুমি জল খাইয়েছ না এখন? তোমাকে আমি জল খাইয়ে দিয়েছি না? আর আপনার কি খবর? আপনি তো ননস্টপ বদমাইশি করছেন, শুধু দানা খায় আর জল খায়, দানা খায় আর জল খায়, আর হুড়াহুড়ি, একটু শান্ত নেই, একটু শান্ত না। বুলবুলিকে দেখ, খায় দায় আর চুপচাপ থাকে, দেখছিস দুষ্টু করে, তাই না বুলবুলি? বুলবুলি কি করছে দেখি, একটু বড় করি। ই বুলবুলি বসে আছে, এই যে বসে আছে, দেখো ছাল বাকলা সব উঠে কি অবস্থা, দেখেছো? বসে থাকো, আমি আমার কাজ করি।
তো দেখো বন্ধুরা, এত গরম লাগছে যে কি বলবো। তো তরমুজটা আমাদের অনেক দিন থেকেই এনেছে, কিন্তু তরমুজটা আর কাটা হচ্ছে না। এই গরমে কাজই করতে পারছি না, তরমুজ কেটে খাবো। তো আজকে দেখো ফাইনালি তরমুজটা কেটে এখন খাওয়া শুরু করেছি। এখনও রান্নাবান্না হয়নি, কারণ রান্নাবান্নায় ঢুকে গেলে তারপরে পরপর পরপর কাজ থাকেই, তখন আর খাওয়াও হয় না, কাটাও হয় না। তো ভাবছি এখন ফ্রি আছি, তো সুমিকে বললাম যে এখন তরমুজ খাবি? সুমি বলল হ্যাঁ খাবো। তাই ওর বাবাকেও কেটে দিয়ে দিয়েছি ওই ঘরে, আর আমি আর সুমি এখন এই ঘরে বসে বসে খেয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আজকে আমাদের রান্না হবে হলো পাবদা মাছ। তো মাছটাকে আমি এখানে ভেজে তুলে রেখেছি, আর এখানে দেখো আলু দিয়েই করছি, আর সব মশলা এখানে কষানো হচ্ছে। তো পেঁয়াজ রসুন কিছুই দিইনি, কারণ এই মাছে তো পেঁয়াজ রসুন রাখে না।
চলো বন্ধুরা, আজ হলো এক পদে রান্না করেছি। এই যে পাবদা মাছটা দেখছো, আলু দিয়ে করেছি, আলু দিয়েছি আর আর কিছুই দিইনি। আর এখানে রয়েছে কালকের কিছুটা মাংস, তো ওটাকেই গরম করলাম। ছ পিস রয়েছে, তো আমাদের হয়ে যাবে এই বেলা, ভালো মতোই হয়ে যাবে। আর এখানে ভাত রয়েছে আর দুটো লেবু কেটে নিয়েছি। আর এখানে দেখো কালকেরই ডাল রয়েছে, ওই আম ডাল। তো আম ডাল তো আর সুমি খায় না, তো খাবে হলো সুমির বাবা, আর আমি একটু খাবো, ব্যাস আমাদের দুপুরের হয়ে যাবে। আর গরমে কত লাগে তাই না, যা আছে যথেষ্ট, তাই খাওয়া যায় না গরমে আর কি।
গুড ইভিনিং সবাইকে। দেখো আমার এখন সময় শুধু এদেরকে নিয়েই কেটে যাচ্ছে। এদের কাছে বসেই যে কিভাবে যে সময় চলে যাচ্ছে কি জানি বুঝতেই পারছি না। তো এদের সব দেখছি কি করে, একবার ওড়ে, একবার বসে, একবার খায়, একবার চোখ বন্ধ করে ঘুমায়, এই দেখতে দেখতেই সময় চলে যাচ্ছে। আর ছোট্ট যে, ওকে দেখা যাচ্ছে না কেন বলো তো, একদম ছোট্ট তো, মাঝখানে যে ডালটা ওখানে দেখ বসে রয়েছে। আর এই সাদাটা, সাদাটার পাশেই কিন্তু বসে রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে না। দাঁড়া তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এই যে বসে রয়েছে, ঠিক আছে, বসে আছে যে, মাঝে মাঝে আবছা লাগছে। এই যে বসে আছে। এই বুলবুলি, বুলবুলি, এই বুলবুলি, এক্ষুনি ওকে জল খাওয়ালাম। আর এই সাদাকে, সাদাকে কিছু করতে হয় না, ও নিজে নিজেই জল খায়, তারপরে ওই দানাগুলো খায়। আয় বুলবুলি, বুলবুলি দেখো ওর পাশে পাশে বসে রয়েছে, ছোট তো। কি করছিস বুলবুলি? ওই দেখো কেমন গা ঝাড়া দেয়, বসে থাক, বসে আছে।
দেখো বন্ধুরা, ভিডিওটা এন্ড করতে চলে আসলাম। এখন বাজে হলো রাত্রি এগারোটা, আর খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আর সকালের দিনের শুরুটা তো হচ্ছে, কিন্তু রাতটা যে কিভাবে শেষ হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। তো ওদের পেছনে এতটা সময় চলে যাচ্ছে আমার, আর কিভাবে যে দিনটা শেষ হয়ে যাচ্ছে মালুমই পাচ্ছি না। তো চলো, এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম। আর আজকে খাবার ছিল
বাইরের থেকেই আনা হয়েছে রুটি আর তড়কা, তো ওইটাই সবাই আমরা খেয়েছি। তো চলো ভিডিওটা এখন এন্ড করে দিচ্ছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তাহলে চলো আজকের মতো টাটা।